সকল গর্ব দূর করি দিব, তোমার গর্ব ছাড়িব না। সবারে ডাকিয়া কহিব যেদিন পাব তব পদ রেণুকণা, সকল গর্ব দূর করি দিব, তোমার গর্ব ছাড়িব না। তব আহ্বান আসিবে যখন, সে কথা কেমনে করিব গোপন। তব আহ্বান আসিবে যখন, সে কথা কেমনে করিব গোপন। সকল বাক্যে সকল কর্মে প্রকাশিবে তব আরাধনা, সকল গর্ব দূর করি দিব, তোমার গর্ব ছাড়িব না। যত মান আমি পেয়েছি যে কাজে, সেদিন সকলই যাবে দূরে। শুধু তব মান দেহে মনে মোর বাজিয়া উঠিবে এক সুরে। পথের পথিক সেও দেখে যাবে তোমার বারতা মোর মুখ ভাবে। পথের পথিক সেও দেখে যাবে তোমার বারতা মোর মুখ ভাবে। ভব সংসার বাতায়ন তলে বসে রব যাবে আনমনা। সকল গর্ব দূর করি দিব, তোমার গর্ব ছাড়িব না। বিজয়কৃষ্ণ গোস্বামী প্রথম জীবনে ব্রাহ্ম সমাজে যোগ দিয়েছিলেন, পৈতে পৈতে সব ফেলেও দিয়েছিলেন, দিয়ে ব্রাহ্ম সমাজে যোগ দিয়েছিলেন। দিয়ে ব্রাহ্ম সমাজে বেতনভুক্ত, মানে উনি কিছু কারণ সংসার ছিল, ওনার বিয়েটা করেছেন, বেতনভুক্ত প্রচারক ছিলেন। উনি ওই পাঞ্জাবেদের, পাঞ্জাবে উত্তর ভারতে পাঞ্জাবেদের প্রচার করতে গিয়ে উনি কী হলেন যে প্রচার যখন শেষ হয়ে গেল, যখন সবাই চলে যাচ্ছে, সব সভা ফাঁকা হয়ে গেছে, তখন একটি পাঞ্জাবি মেয়ে, ওদের তো খুব ডেভেলপ চেহারা হয়, তো পাঞ্জাবি মেয়ে বাড়িতে ফিরে চলে যাচ্ছে আর কি। তো বিজয়কৃষ্ণ গোস্বামীর কীরকম একটা কী বলবো একটা আকর্ষণ হলো মেয়েটির প্রতি। আকর্ষণটা কিন্তু জৈবিক আকর্ষণ, কোনো আধ্যাত্মিক আকর্ষণ নয়, জৈবিক আকর্ষণ হলো মেয়েটার প্রতি, যেমন হয় আর কি। যেমন মহামায়া দেখুন কী ব্যাপার, যে ব্রহ্মজ্ঞ পুরুষ হবেন তাকে প্রথম অবস্থায় কীরকম হতে দেবেন। তো তখন বিজয়কৃষ্ণ গোস্বামী কী হলো, তো অভিভূতর মতো মেয়েটা পেছন পেছন চলতে শুরু করলো। তো মেয়েটা তো সরল মনে চলেছে আগে আগে, গিয়ে সে একসময় বাড়ি ঢুকে গেল। সে যখন বাড়ি ঢুকে গেল তখন বিজয়কৃষ্ণ গোস্বামী ভাবলেন এই কী হলো, আমি ধর্মপ্রচার করতে এসে আমার এই অবস্থা, আমি একটা মেয়ের পেছনে ছুটছি। তখন উনি ওখানে নদীতে, খুব সম্ভব রাভি নদী, সেখানে উনি কোমরে একটা পা পাথর বেঁধে ও কী বলে আত্মহত্যা করতে চললেন, যে এ দেহ আর রাখা উচিতই নয়, আমি ধর্মপ্রচার করতে এসে এরম এরম আচরণ করলাম। তো এসে তখন উনি যখন নদীতে প্রায় কোমর জলে নেমে গেছেন, তখন একজন মহাপুরুষ ওনাকে ডেকে তুললেন, বললেন দেখো তোমার এই এই কাজ করো না, তুমি যাও সদ্গুরু আশ্রমে যাও। তখন বিজয়কৃষ্ণ গোস্বামী প্রথমে বললেন আপনি আমাকে দীক্ষা দিন। আর তখন উনি বললেন আমি তোমার গুরু নয়, তুমি তোমার গুরু তুমি পাবে। তখন বিজয়কৃষ্ণ গোস্বামী হন্যে হয়ে গুরু খুঁজতে লাগলেন। গুরু খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত গয়াতে পরমহংস বলে একজন, সেই পরমহংস পরমহংসই বলতেন বিজয়কৃষ্ণ গোস্বামী, তিনি মানস সরোবর থেকে এসে বিজয় গোস্বামীকে দীক্ষা দিয়ে চলে গেলেন। ব্যাস, বিজয় গোস্বামী চেঞ্জ টোটাল। তারপরে হিন্দু ধর্মে আস্তে আস্তে হিন্দু ধর্মে ঢুকে গেলেন এবং ঢুকে সাধন বাধনা করে উনি ব্রহ্মজ্ঞ লাভ করেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সেটা কনফার্মও করেছেন। এখন প্রশ্নটা হচ্ছে যে দেখুন ঠাকুর বলেছেন যে সদ্গুরু হচ্ছে ইষ্ট, স্বয়ং ইষ্ট সদ্গুরু রূপে এসে উদ্ধার করে। যদি সদ্গুরু হয়, যদি সদ্গুরু হয় যে স্বয়ং ইষ্ট মানে সচ্চিদানন্দ, যিনি এক ঈশ্বর, তিনি সদ্গুরু রূপে এসে ভক্তদের ক্রিয়া করেন, কৃপা করেন। তো সেই জন্য দেখুন বিজয়কৃষ্ণ গোস্বামীর কাছে মানস সরোবর থেকে এসে যখন ব্যাকুলতা চরমে উঠল, তখন এসে উনি দীক্ষা দিয়ে গেলেন। এতে গেল বিজয়কৃষ্ণ গোস্বামী। এবার তারাকিশোর বন্দ্যোপাধ্যায়, উনি ছিলেন হাইকোর্টের দু নম্বর উকিল হাইকোর্টে। তখনকার দিনে উনি দশ হাজার টাকা পর্যন্ত রোজগার করতেন কখনো কখনো পার ডে, মানে এখনকার দিনে দশ লাখ টাকা বা আরও বেশি, জানি না। তো সেই তখন ওই সবচেয়ে বড় উকিল ছিলেন কি বোস, তো তিনি ছিলেন, তারপরেই ছিলেন এই এই তারকেশ্বর বন্দ্যোপাধ্যায়। তো তারকেশ্বর বন্দ্যোপাধ্যায় একসময় ওই মানসিক পরিবর্তন হলো, উনি তখন গুরু খুঁজে খুঁজে বেড়াচ্ছেন। হ্যাঁ, দু একবার বৃন্দাবনে গেছেন, কুম্ভমেলা গেছেন, নানা রকম ঘটনা হয়েছে। এবারে সেই তারকেশ্বর বন্দ্যোপাধ্যায়কে বৃন্দাবনে গিয়ে কাঠিয়াবাবার সঙ্গে দেখাও হলো, দেখে তার প্রথমে ভাবলেন যে খুব বড় মহাপুরুষ। তারপরে এই ভাবনা নিয়ে এলেন যে উনি মহাপুরুষই নন, একদম মানে সাধারণ লোকের মতো আচরণ, অনেক গালাগালি করেন, মুখ মুখ খারাপ করেন, কোনো ঈশ্বরের কথা বলেন না, খালি পয়সা নিয়ে ঘাঁটাঘাঁটি করেন, এইসব করেন, এইসব দেখে এলেন। দেখে এসে উনি ঠিক করলেন যে আমি এর কাছে দীক্ষা নেবো না, এ একটা সাধারণ সাধু। তো তারপরে উনি একদিন ছাতে শুয়ে আছেন, কলকাতার ছাতে, উনি দেখলেন আকাশপথে একটা জ্যোতি আসছে ক্রমশ ওনার দিকে, জেগে শুয়ে আছেন, আকাশপথের জ্যোতি এসে সেই জ্যোতি থেকে ক্রমশ কাঠিয়াবাবা মূর্তি দেখলেন এবং কাঠিয়াবাবা নেমে এলেন, সেই ওনার ছাতে নেমে এসে ওনাকে কানে একটা মন্ত্র দিয়ে চলে গেলেন। তখন বললেন যে কী হলো, আমি তো ভেবেছিলাম কাঠিয়াবাবা সেই লেভেলের মহাপুরুষই নন, আর উনি এইভাবে বৃন্দাবন থেকে এইভাবে এসে আমাকে দীক্ষা দিয়ে গেলেন, তো দীক্ষার মন্ত্র আমার মনে আছে, একদম স্পষ্ট কানে দিয়ে চলে গেলেন স্বদেহে দেহ ধারণ করে, আবার আকাশপথে উনি চলে গেলেন। এবারে উনি কাঠিয়াবাবা বলেছিলেন কথায় কথায় যে তুমি এখানে আসবে, অমুক অমুক মাসে আসবে, এসে তুমি আমি তোমার তোমাকে এবং তোমার বউকে দীক্ষা দেবো একসঙ্গে, তোমার স্ত্রী। এই সে অনেক ঘটনা, আপনি সন্তদাস বাবাজির জীবনী যদি পড়েন তা জানতে পারবেন। সেই সময় সন্তদাস বাবাজি ওখানে গেলেন এবং গিয়ে কাঠিয়াবাবার কাছে দীক্ষা পেলেন। দীক্ষা পেয়ে নিজে শেষ পর্যন্ত কাঠিয়াবার পরে উনি মহান্ত হয়েছিলেন। কাঠিয়াবার পরে ওনারও নাম তখন কাঠিয়াবাবা আর কি, সন্তদাস বাবাজি। সন্তদাস বাবাজি উনিও তখন কাঠিয়াবাবা, মানে কাঠিয়াবাবা কাঠিয়াবাবা মানে সন্তদাস বাবাজি বলতেন সবাই। আর উনি কিন্তু সেই কাঠিয়াবাবার অধ্যক্ষ পদে কাঠিয়াবাবাই বসিয়ে দিয়ে গেলেন। এই দেখুন যে সচ্চিদানন্দ, এই যে শ্রীরামকৃষ্ণ বললেন যে স্বয়ং ভগবানই গুরুরূপে এসে দীক্ষা দিয়ে যান, এই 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 সমস্ত জীবনীগুলো পড়লেই আপনি বুঝতে পারবেন সদ্গুরু হচ্ছে এইরকম লেভেলের, একদম মানে কি বলবো স্বয়ং ঈশ্বর। তো এ তো গেল সন্তদাস বাবাজির কথা। এবারে সোমানন্দ বলে একজন, আমি এই সোমানন্দের জীবনী পড়েছি। সোমানন্দ হচ্ছেন ওই ইয়ের কী বলে ওই নর্মদার নর্মদার তীর্থে থাকতেন, নর্মদার তীরে সীতামায়ের জঙ্গলে। তো সোমানন্দ একজন বাঙালি সাধু। ওরে বাপরে বাপ, আমার যে কজন সাধু সবথেকে বেশি ভালো লেগেছে ওই এর মধ্যে কী বলে ওই তপোভূমি নর্মদা পড়ে তিনজন সাধুকে আমার ভালো লেগেছে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে এই পাগল সাধু সোমা স্বামী সোমানন্দ, পাগল বর ছিলেন উনি।
মানে ওনার আচরণ সব পাগলবৎ, কিন্তু ওকেই আমার সবথেকে ভালো লেগেছে ওনাকে। এবং দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় হচ্ছে ও বাবা নামটা ভুলে যাচ্ছি, হুম হুম উনি সেই এতে ছিলেন, ওই কী বলে গুজরাটে কোথাও থাকতেন, নামটা ভুলে যাচ্ছি ওনাকে। এবং তৃতীয় জন হচ্ছে করপাত্রীজি, চতুর্থকে বলা যায় করপাত্রীজির শিষ্য গুরুদাস বাবাজি, গুরুদাস। এই চারজনকে আমি, আর বাকি সাধুদের ওইসব যোগ জাগ আমার ভালো লাগেনি। বিশেষ করে লোকে খুব প্রলয় দাসজি বাবাজির পেছনে পেছনে ঘোরে, মানে ওনার সব আমার ভালো লাগে না প্রলয় দাস বাবাজিকে একদম। যাই হোক, আমি তার জন্য আমি ওনাকে অশ্রদ্ধা করছি না, ওনার পথ আলাদা, আমার ভাবনা চিন্তার পথ আলাদা। তারপর অনেক সাধুর কথা ওখানে বলা হয়েছে। তো এই তিনজনকে আমার, চারজনকে আমার বেশি ভালো লাগে। যাই হোক, এরা এই সোমানন্দ মানে যে সীতামায়ের জঙ্গলে ছিলেন পাগলবৎ হয়ে, উনি প্রতিদিন, আপনি ওনার জীবনী পড়ে দেখতে পাবেন, ওই তবনীনগর পড়েন, সীতামায়ের দর্শন পাচ্ছেন, মহাবীরের দর্শন পাচ্ছেন প্রতিদিন, প্রতিদিন তার। ওনাকে তার জন্য অযোধ্যায় যেতে হয়নি, কোথাও যেতে হয়নি। উনি সীতা পাগলবৎ আচরণ করতেন, সে মাথা ঠুকে ঠুকে মাথা ফুলিয়ে ফেলতেন, কালশিটে পড়ে যেত। তারপরে অদ্ভুত তার শক্তি আর কি। শুধু তাই নয়, এই একজন সাধু সম্বিদানন্দজি বলে একজন সাধু, তিনিও বড় সাধু, তো তিনি একবার বলেছিলেন, যে তপোবন আমাদের লিখেছেন, যিনি বলছেন যে একবার আমাদের গুরু আমাদের পাঠিয়েছিলেন এখানে এই এর কাছে, কী বলে, এই সীতামায়ের জঙ্গলে স্বামী এর কাছে, সোমানন্দের কাছে, ওই পাগল বাবা, সীতামায়ের জঙ্গলে পাগল। উনি, ওনার কিন্তু বাঙালি শরীর, নদিয়া ফদিয়া কোথায় একটা জন্ম ওনার, তো পাঠিয়েছিলেন। তো উনি বললেন যে এক সময় উনি আমাদের কাছ থেকে সেই হাসতে হাসতে ছুটে পালিয়ে গেলেন, ওই রকম আচরণ ছিল সোমানন্দ। উনি যখন পালিয়ে গেলেন তখন আমরা ওনার পিঠেতে প্রত্যেকেই ঈশ্বর দর্শন করেছি, ওনার পিঠের পিঠের ওপরে। উনি এত বড় মহাপুরুষ, দেখুন ঈশ্বর দর্শন করে দিচ্ছে অন্য সাধুদের। উনি যখন ছুটছেন, ছুটে পালিয়ে যাচ্ছেন আর কি ওদের কাছ থেকে, তখন সবাই ওনার পিঠেতে তাদের যে যার নিজের ঈশ্বর দর্শন করছে। এই ছিলেন সোমানন্দ, বুঝতে পারছেন? এবারে রামকৃষ্ণ মিশনের এক সাধুকে দিয়ে আমি এই পদের প্রসঙ্গটা শেষ করব। সেটা হচ্ছে যে রামকৃষ্ণ মিশনের একজন সাধু, আমি আমি এটা আমার কী বলবো, যে ধর্মজীবনী, যার জীবন, যার যার সঙ্গ করে আমার প্রথম ধর্মজীবন শুরু খুব ছোটো বয়সে, তখন আমি ক্লাস সেভেন এইটে পড়ি, সেই ভদ্রলোক মনোময় বাগচি, আমরা ময়দা বলে ডাকতাম, তার মুখে শোনা। তিনি কোথাও পড়েছেন, তখন তো আমি এসব উদ্বোধন উদ্বোধন কিছু পড়তাম না, কোথাও উদ্বোধন থেকে বা যে মিশনের কোনো খবর থেকে পড়েছেন। সেখানে উনি বলছেন যে একজন মিশনের সন্ন্যাসী তিনি পাহাড়ের ধার দিয়ে ঈশ্বর চিন্তা করতে করতে যাচ্ছেন। তো এবারে ভাবেতে এত বিভোর হয়ে গেছেন যে উনি খাদের ধারে গিয়ে খাদ থেকে পড়ে যাচ্ছেন। তো পড়ে যাচ্ছেন যখন, তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ এসে ওকে খাদ থেকে তুলে দেয়। তুলে দিয়ে বলছে, দেখ তুই এরকম করে খাদের ধার দিয়ে যাবি না, আবার পড়ে মরবি, খাদ থেকে পড়ে গেলে দেহ তো যাবেই। তখন হ্যাঁ আমি যাবো, আমি আবার এইভাবেই খাদের ধার দিয়েই যাবো, আপনার কথা শুনবো না। বলে কেন শুনবি না? বলছি এই জন্য শুনবো না যে আমি যদি আবার খাদে পড়ি তুমি আবার এসে তুলবে আমাকে। দেখুন এই হচ্ছে ভক্তির তম, ভক্তির তম বলে শ্রীরামকৃষ্ণ বলছেন ভক্তির তম, এই হচ্ছে ভক্তির তম। বলছে আমি যদি আবার খাদে পড়ে যাই আবার তুমি এসে তুলবে, সেই জন্য আমি খাদের ধার দিয়েই যাবো। ঈশ্বর চিন্তা করতে যাবো, ইচ্ছে করে তো লাফাবো না, যদি ভাবেতে পড়ে যাই তো পড়ে যাই, তো এটা তোমার ডিউটি, তুমি তোমার চিন্তা করতে করতে তো খাদে পড়বো, তখন তুমি এসে আবার তুলবে, সুতরাং আমি তোমার কথা শুনবো না, আমি খাদের ধার দিয়েই যাবো। এই হচ্ছে ভক্তির তম। তো দেখুন ঈশ্বর গুরু শ্রীরামকৃষ্ণ তিনি বোধহয় তখন দেহ রেখেছেন, জানি না, মানে স্থূল দেহ চলে গেছে, কিন্তু শ্রীরামকৃষ্ণ তো যাননি, শ্রীরামকৃষ্ণ রয়েছেনই। তো তাকে ধরেই সব মিশন, মঠ মিশন সারা জগতে চলছে। তো শ্রীরাম সেই শ্রীরামকৃষ্ণ এসে ভক্তকে তুলে দিচ্ছেন। দেখুন ভগবান সব সময় ভক্তের দিকে নজর, যে ভক্ত কোথায় কি বিপদ হচ্ছে, অমুক হচ্ছে, এ হচ্ছে, সব দিকে নজর। তার কথা চিন্তা করতে গিয়ে উনি খাদে পড়ে যাচ্ছিলেন, সেই জন্য তুলে দিয়েছি, তুলে দিয়ে সাবধান করতে বলছি আমি না, আমি সাবধান হব না, আমি এইভাবেই যাবো, তুমি আবার এসে তুলবে আমাকে। আহা কি ভক্তি দেখুন! এইরকম ভক্তি যদি হয় তাহলে ভগবানকে বেঁধে রাখা যায়, বুঝতে পারছেন? ভগবানকে সঙ্গে এরকম ভক্তি হতে হবে। এই হচ্ছে ভক্তির তম, মানে একদম ভক্তির চরম ভক্তি একদম, বুঝতে পারছেন? এটা গিরিশ ঘোষের খানিকটা ছিল, খানিকটা কেন গিরিশ ঘোষের ছিল, আমি কতখানি ছিল জানি না, সে তো মাপ আমি করতে পারবো না, কিন্তু গিরিশ ঘোষের ভক্তির তম ছিল।